আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওটি মূলত 18তম নিবন্ধনের ষষ্ঠ গণবিজ্ঞপ্তি সম্পর্কে কিছু আলোচনা করব। এছাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক, সহকারী শিক্ষক পদের নিয়োগ, ষষ্ঠ গণবিজ্ঞপ্তি তো থাকতেছেই, এছাড়া 19তম নিবন্ধন, খাদ্য অধিদপ্তর, এগুলো নিয়েই মূলত আজকের ভিডিওটি। প্রিয় বন্ধুরা, যারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করেছেন, চূড়ান্ত সুপারিশ বা প্রাথমিক সুপারিশের জন্য অপেক্ষা করতেছেন, আপনাদের প্রাথমিক বা চূড়ান্ত সুপারিশ দ্রুত সময়ে পেয়ে যাবেন। মূলত এনটিআরসির বেশ কিছু কার্যক্রম চলতেছে, তাদের এই কার্যক্রমগুলো শেষ হয়ে গেলেই আপনাদের ষষ্ঠ গণবিজ্ঞপ্তির চূড়ান্ত রেজাল্ট পেয়ে যাবেন। অবশ্য কিছুটা আপনাদেরকে ধৈর্য ধারণ করতে হবে, কিছু সময় লাগবে। নতুন চেয়ারম্যান নিয়োগ দেওয়া হয়েছে, এছাড়া 35+ যারা রয়েছে তাদেরও একটি সমস্যা রয়েছে, আর বেশ কিছু সমস্যার কারণে মূলত একটু আপনাদেরকে ধৈর্য ধারণ করতে হবে। এবং 19তম নিবন্ধনের নিয়োগ বিজ্ঞপ্তি কবে হবে এ নিয়ে অনেকেই জানতে চাচ্ছেন। আসলে 19তম নিয়োগ বিজ্ঞপ্তি কবে হবে এ সম্পর্কে আমরা তথ্য নিয়ে জানতে পেরেছি যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির কার্যক্রম শেষ না হওয়া পর্যন্ত তারা কিন্তু এই আপনার নিয়োগ বিজ্ঞপ্তিটা দিচ্ছে না। ষষ্ঠ গণবিজ্ঞপ্তির কার্যক্রম শেষ হওয়ার সাথে সাথেই আপনারা 19তম নিবন্ধনের কিন্তু সার্কুলার পাবেন। আর এখানে প্রায় 1 লক্ষ প্লাস কিন্তু শূন্যপদ থাকবেই, কেননা ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে কিন্তু এতগুলো পদ কিন্তু আপনার পূরণ হবে না। প্রায় 1,08,000-এর মতো শূন্যপদ ছিল, এগুলো পূরণ হবে না। আপনার 40 থেকে 45 বা 42 হাজারের মতো পূরণ হবে। বাকি কিন্তু এখানে 60,000, আবার 40-50 হাজার পদ শূন্য হবে। মোট আপনার 1 লাখ থেকে 1,10,000-এর মতো শূন্যপদ পেয়ে যাবেন সপ্তম গণবিজ্ঞপ্তিতে। সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক পদেও কিন্তু বেশ শূন্যপদ রয়েছে। এগুলো কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি আপনারা দ্রুত সময় পেতে যাচ্ছেন এবং সেখানে 15,000-এর কথা বলা হলেও এখানে কিন্তু প্রায় 20,000 প্লাস কিন্তু আপনাদের নিয়োগ দেওয়া হবে। সেজন্য এখন থেকেই খুব ভালোভাবে প্রস্তুতি নেন, সিলেবাস ভিত্তিক ইনশাল্লাহ আপনারা চাকরিটি পেয়ে যাবেন। আমাদের প্রাইমারি ব্যাচ খুব দ্রুত সময় আগামী 4-5 দিনের মধ্যেই শুরু হতে যাচ্ছে। যারা ভর্তি হতে ইচ্ছুক তারা অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা চিলেকোঠা সেপাই 2 এই পেজটিতে SMS করেই আপনারা ভর্তি হতে পারবেন। সরকারি প্রাথমিক বিদ্যালয়ে প্রধান শিক্ষকের 34,000 শূন্য পদ পূরণে উদ্যোগ নিয়েছে সরকার। দেশের সরকারি প্রাথমিক বিদ্যালয়ে প্রধান শিক্ষকের শূন্য পদগুলো দ্রুত পূরণের উদ্যোগ নিয়েছে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় ডিপিই। প্রিয় বন্ধুরা, যারা খাদ্য অধিদপ্তরের পরীক্ষা দিবেন তারা অবশ্যই একটি সাজেশন কালেক্ট করতে পারেন, কেননা খাদ্য অধিদপ্তরের পরীক্ষা কিন্তু শুরু হয়ে যাচ্ছে, ঠিক আছে? এবং আপনাদের উপখাদ্য পরিদর্শক, সহকারী উপখাদ্য পরিদর্শক, কম্পিউটার অপারেটর যারা আবেদন করেছেন তাদের পরীক্ষা কিন্তু সেপ্টেম্বরের মধ্যে আপনারা পেয়ে যাবেন। সেজন্য হাতে কিন্তু তেমন সময় নেই।
এজন্য অবশ্যই আপনাদেরকে ভালোভাবে প্রস্তুতি নিতে হবে সিলেবাস ভিত্তিক, এবং সাথে আপনাদের সাবজেক্ট এবং জব সলিউশন এগুলো ভালোভাবে পড়তে হবে। এছাড়া সাথে একটি আপনারা শর্ট সাজেশন হাতে রাখতে পারেন। ডিজি ফুড এক্সাম টেকার হলো আইসিটি বুয়েট। খাদ্য অধিদপ্তরে হাই বলের শর্ট সাজেশন যেটা আমরা দিচ্ছি, এটাতে বাংলা রয়েছে 52 পেজ, ইংরেজি রয়েছে 29 পেজ, গণিত রয়েছে 46 পেজ, সাধারণ জ্ঞান 32 পেজ। সাজেশনটা যদি নিতে চান তাহলে অবশ্যই আপনাকে চিলেকোঠা সেবায় 2 এই পেজটিতে গিয়ে আপনারা খাদ্যের সাজেশন বা সাজেশন ফুড এভাবে লিখে আপনারা টেক্সট করতে পারেন বা SMS করতে পারেন। এছাড়া হোয়াটসঅ্যাপ নাম্বার যেটি দেওয়া আছে 01518665514, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে। হোয়াটসঅ্যাপ নাম্বারে গিয়েও আপনারা কিন্তু এখানে SMS করতে পারেন বা কল দিয়ে আপনারা সাজেশনটি নিতে পারেন। প্রিয় বন্ধুরা, আমাদের এই সাজেশনটির মূল্য মাত্র 50 টাকা রয়েছে। এছাড়া কিন্তু আপনাদের এই সাজেশনটি ছাড়াও 10টি আপনাদেরকে কিন্তু গুরুত্বপূর্ণ সাজেশন দেওয়া হবে। ইনশাল্লাহ এসব পড়লেই আপনাদের কিন্তু আপনারা 70+ কমন পাবেন আশা করা যাচ্ছে। আরেকটি বিষয়, যারা 49তম বিসিএসে ভর্তি হতে ইচ্ছুক, আমাদের 49তম বিসিএস ব্যাচ আগামী 4ই আগস্ট থেকে শুরু হতে যাচ্ছে। সেখানে টোটাল যে সিলেবাসটা রয়েছে 100 নম্বরে সেটি কিন্তু কমপ্লিট করা হবে। সাথে সাবজেক্টিভ যারা রয়েছেন এদেরও কিন্তু মডেল টেস্ট শেষে নেওয়া হবে। যারা ভর্তি হতে ইচ্ছুক তারা অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা পেজে গিয়ে SMS করবেন। এর মধ্যে সরাসরি নিয়োগযোগ্য 2382টি পদে নিয়োগের লক্ষ্যে সরকারি কর্ম কমিশন সচিবালয় চাহিদা প্রেরণ করেছে মন্ত্রণালয়। অর্থাৎ প্রধান শিক্ষকের যে নিয়োগটা সেটাতে প্রায় আপনার 2382টি পদে নিয়োগের লক্ষ্যে সরকারি কর্ম কমিশন সচিবালয়ে পিএসসি চাহিদা প্রেরণ করেছে মন্ত্রণালয়। এছাড়া মামলার কারণে আটকে থাকা 31,459টি পদ মামলা নিষ্পত্তি হওয়া মাত্র পদোন্নতির মাধ্যমে পূরণ করা হবে। গতকাল মঙ্গলবার প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সংবাদ বিজ্ঞপ্তিতে একথা জানানো হয়েছে। দেশের শিক্ষার ভিত্তি বলে বিবেচিত প্রাথমিকে শিক্ষকের সংকট বেড়েই চলেছে। প্রধান শিক্ষকের 65,000-এর বেশি অনুমোদিত পদের মধ্যে 34,000-এর বেশি পদই শূন্য, অর্থাৎ প্রায় 52% বিদ্যালয়ে নেই প্রধান শিক্ষক। একই সঙ্গে 24,500-এর মতো সহকারী শিক্ষকের পদও ফাঁকা। শিক্ষকের এই সংকটের প্রভাব পড়েছে বিদ্যালয়ে প্রশাসনিক ও শিক্ষা কার্যক্রমেও। বিশেষ করে প্রান্তিক অঞ্চলের শিক্ষার্থীরা বেশি ক্ষতির মুখোমুখি হয়েছে। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সংবাদ বিজ্ঞপ্তিতে এ সমস্যার কথা উল্লেখ করা হয়েছে।
সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, দেশের প্রাথমিক শিক্ষার মানোন্নয়নে প্রধান শিক্ষকের ভূমিকা অত্যন্তই গুরুত্বপূর্ণ। দীর্ঘদিন যাবত প্রধান শূন্য এই পদগুলো শূন্য থাকায় প্রাথমিক বিদ্যালয়গুলোতে শিক্ষার কার্যক্রম ব্যাহত হচ্ছে। এ সমস্যা নিরসনে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে প্রধান শিক্ষকের শূন্য পদগুলো দ্রুত পূরণের উদ্যোগ গ্রহণ করেছে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। মন্ত্রণালয় বলেছে, তাদের নিয়ন্ত্রণাধীন ৬৫,৫৬৯টি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের বিপরীতে অনুমোদিত প্রধান শিক্ষকের পদ রয়েছে ৬৫,৫০২টি। বর্তমানে প্রধান শিক্ষক হিসাবে ৩১,৩৯৬ জন কর্মরত রয়েছেন। শূন্য ৩৪,১০৬টি পদ রয়েছে। শূন্য পদগুলোর মধ্যে সরাসরি নিয়োগযোগ্য পদ রয়েছে ২,৬৪৭টি। সরাসরি নিয়োগযোগ্য পদগুলো ১০% পদ সংরক্ষণ করে বাকি ২,৩৮২টি পদে সরাসরি নিয়োগের উদ্যোগ গ্রহণ করা হয়েছে। সরাসরি নিয়োগযোগ্য প্রধান শিক্ষকের শূন্য পদ পূরণের জন্য শীঘ্রই পিএসসি থেকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। এছাড়া জাতীয়করণ হওয়া শিক্ষকদের গ্রেডেশনের সংক্রান্ত আপিল মামলা নিষ্পত্তি হওয়া মাত্র সহকারী শিক্ষক থেকে প্রধান শিক্ষক পদে পদোন্নতিযোগ্য ৩১,৪৫৯টি পদ পদোন্নতির মাধ্যমে পূরণ করা হবে। সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, এই নিয়োগ সম্পন্ন হলে প্রাথমিক বিদ্যালয়গুলোর জনবলের ঘাটতি পূরণ হবে, পাশাপাশি বিদ্যালয়গুলোর শিক্ষা কার্যক্রম আরও উন্নত ও গতিশীল হবে। প্রিয় বন্ধুরা, যারা প্রাথমিকের অর্থাৎ প্রাইমারির জন্য বেস্ট একটা সলিউশন খুঁজতেছেন যে প্রাইমারির জন্য কিভাবে একটা প্রস্তুতি নিতে চান বা নিতে হবে বা নিতে পারবেন, সেজন্য অবশ্যই আপনারা আমাদের পেজটিতে নক করবেন। ইনশাল্লাহ আপনাদের জন্য একটি সাজানো গুছানো সিলেবাসের আঙ্গিকে মূলত আমাদের এক্সাম ব্যাচ শুরু হতে যাচ্ছে বা আগামী ৪-৫ দিনের মধ্যে ইনশাল্লাহ শুরু হবে। যারা ভর্তি হতে ইচ্ছুক তারা দ্রুত ভর্তি হতে পারেন। এছাড়া আমাদের ৪৯তম ব্যাচ আগামী ৪ তারিখ থেকে শুরু হতে যাচ্ছে এবং খাদ্য অধিদপ্তর ব্যাচও কিন্তু চলমান। এবং যারা সাজেশন নিতে ইচ্ছুক তারা অবশ্যই টেক্সট করবেন, নক দিবেন আমাদের পেজে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু এবং হিন্দু ভাইদের জন্য আদাব।